হাতির হানায় মৃত্যু হলো এক মহিলার। রবিবার ভোরে এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার Kotshila থানার কুমারডি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম মমতা কুমার, বয়স 29, বাড়ি কুমারডি এলাকায়। জানা গেছে, রবিবার ভোরে ওই মহিলা প্রাতঃকর্ম সারতে বাড়ির অদূরে গিয়েছিল। ভারী কুয়াশা থাকায় কাছেই হাতি রয়েছে বলে বুঝতে পারেনি সে। হাতিটি মহিলার দিকে তেড়ে এলে প্রথমে পালিয়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হলো না। হাতির আক্রমণে পড়ে যায় ওই মহিলা। উদ্ধার করে পুলিশ তাকে Kotshila গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। দেহটি ময়না তদন্তের জন্য পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে স্থানীয় এলাকায়। পরিবারে শোকের ছায়া নেমেছে। মৃতার বাবা প্রতিক্রিয়া দিলেন।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমার মেয়েটা আগে বেরাইছিল ভোরবেলা। ভোরবেলা বাইরার পর তারপরে বন কমিটি আসে, মাইকে এলাস করে দিল সে গ্রামে কেউ বেরাবেন না। তখন আমরা কেউ বেরাই না গ্রামের লোক। তারপরে কিছুক্ষণ পরে দেখছি গণেশ ঠাকুর চলে যাচ্ছে। চলে যাওয়ার পর আমরা বন দপ্তরে আমরাকে হাঁকাইলো, হাঁকাইনি আমরা উঠাইলো, তবে আমরা গেলি, নাহলে আমরা উঠি না, জানি আমরা সব, কিন্তু আমরা যাই না, ওরা ওই যে বন্ধ করেছে বলে। তারপরে দেখছি আমার ছেলেটা উঠে ওখানে মেরে দিয়েছে গণেশ ঠাকুর। মেরে দেওয়ার পর তারপরে ওরা সব বন্দোবস্ত করে নিয়ে প্রশাসন আসে নিয়ে কমিটি আসে নিয়ে ছেলেটাকে পোস্টমর্টম করতে নিয়ে চলে গেল। তো আমরা চাইছি ক্ষতিপূরণ চাই, আমরা এখন সব সাহায্য চাই। এদের গ্রাম লোক আমরা কেউ বেরাই নাই, ধরুন গোটা গ্রাম গুড়ুম হয়ে আছে, এখন কেউ ঘরলে দুয়ার বেরাই নাই। তার লাইট চাই, ফটকা চাই, সব চাই।
যে মারা গেছে সে তার নাম কি এবং কে হয় আপনার?
ওর নাম মমতা, ওর বয়স চলছে 29 বছর, আমার মেয়ে।
আপনার কি নাম?
আমার নাম পূর্ণ কুমার।
গ্রামটার নাম কি?
গ্রামটা কুমারডি, ডুমুরতলা কুমারডি।